আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর একটা করে শেয়ার দিবেন। এটা হচ্ছে বাবার বাড়ির রাস্তা। দেখতেছি আর চোখ দুইটাকে জোড়াইতেছি, মানে অনেক ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। বোন গেছে বাবার বাড়িতে, সে আমার জন্য ভিডিওটা কইরা পাঠাইছে। তাকে বললাম যে আমার জন্য যেন একটা ছোট্ট একটা ভিডিও করে পাঠায়। আর দেখলেন তো মানুষ অনেক কাটাকাটি করলো, এগুলো রান্না টান্না করতেছে, যেহেতু অনেক মানুষ, তারা সকালে খাবে, দুপুরে খাবে, রাতে খাবে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান, যেটা আমার বাবা থাকতে করতো। এখন বাবা নাই, বাবার বদলে বড় ভাই সেই বাবার দায়িত্বটা পালন করতেছে। অনেক ভালো লাগতেছে, কতদিন যাবৎ বাবার বাড়িটা দেখতেছি, কি যে শান্তি লাগতেছে, মানে বলে বোঝাবার মতো না। আর আমি অসুস্থ ছিলাম, আমার খুবই স্বাস্থ্য খারাপ ছিল, সেজন্য আমি যাইতে পারি নাই, না হলে আমিও যাইতাম গ্রামে। এটা পুরোটা আমার বাবার বাড়ি। এই যে সব ভাইয়েরা রান্না করতেছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমার একটা মাত্র ভাই, তার একটা মাত্র মেয়ে। এই যে কত সুন্দর বিরিয়ানি রান্না করা হয়েছে হাঁড়িতে। এটা হচ্ছে শেষ রাত্রের জন্য রান্না করা হয়েছে বিরিয়ানি। ওই যে আরও আছে, ওই যে পাতিলে বিরিয়ানিগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন বিরিয়ানি এখানে সরাই ঠান্ডা করতেছে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।